ইলিশ মাছ নিয়ে কিছু একটা না বললে নয়। ইলিশ মাছ আমাদের দেশের মাছ, আমাদের জাতীয় সম্পদ। আর এটা আমাদের জাতীয় মাছ। এই জাতীয় মাছের সুবিধা নিয়ে এই ইলিশ মাছটার দাম আমরা কতটা হাই দিয়ে খাইতেছি, মানে চিন্তা করে দেখেন, একটা ইলিশ মাছের কেজি আমরা খাইতেছি 2200, 2300, 2400, 3000, 3000 উপরে উঠে জায়গা। সেখানে একটা যদি চিন্তা করে দেখেন, সেখানে আমাদের পার্শ্ববর্তী কলকাতা, ইন্ডিয়া, তারা আমাদের, আমরা তাদের কাছে রপ্তানি করতেছি, রপ্তানি করার পর তারা খাইতেছে কত দিয়ে? 700, 800 বা 1100। এবারে শুনলাম যে তারা 1100 টাকা দিয়ে কিনলো। 1100 টাকা দিয়ে কিনে তারা বেশি গেলে 1200, 1300 এতটুকু খাবে। আর সেই মাছ আমরা কত দিয়ে খাইতেছি এখনও? 2000 টাকার উপরে। কেন ভাই? আমাদের দেশের মাছ, সেটা কি জাতীয় মাছ হয়ে গেছে সেটার দাম এত বেশি? যেখানে আমরা অন্যান্য মাছ খাইতেছি 500, 500-র নিচে বা 500 থেকে একটু উপরে, 600-র নিচে, এর ভিতরে। আর যেখানে এই ইলিশ মাছটা আমাদের জাতীয় মাছ হওয়ার জন্য, আমাদের বাংলাদেশেরই মাছ, পদ্মার ইলিশ, এটার মানে এইটার কারণে ইলিশ নামটা হয়েছে যে সেই জন্য এটার দাম একদম হাই গেছে গা। মানে আমরা মাছে ভাতে বাঙালি, তা আমাদের দেশে সব কিছু হয়ে আমাদেরকে এটা বেশি দাম দিয়ে খাইতে হইতেছে। এটা অন্য দেশে আমরা রপ্তানি করে তারা কম দিয়ে খাইতেছে, আমরা তার থেকে হাই বেশি দাম দিয়ে খাইতেছি। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে সিন্ডিকেট, যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছুতে সিন্ডিকেটটা বেশি থাকে। তারা মাছ এগুলো দেখেন, এই কালকে নিউজ দেখলাম, মাছ কিনতেছে কত দিয়ে, অধিদপ্তর এরা জেলেদেরকে ওখানে ধরছে, মাছ বিক্রেতা ধরছে, তারা কিনতেছে না কিছু 1500 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে বড় বড় ইয়াদের থেকে কিনতেছে, কিনে তারা বিক্রি করতেছে কত? 2200, 2300, 2000 প্লাস। চিন্তা করে দেখেন, এরকম যদি হতে থাকে তাহলে আমরা কি, যেখানে আমরা এখানে কম দিয়ে খাওয়ার কথা, আমাদের দেশের যে বাড়তি কোনো খরচা নেই, সেই হিসেবে আমাদের এগুলো কম করার দরকার আছে হাজারের নিচে, কিন্তু এগুলো দ্বিগুণ হয়ে যেতেছে। আরে অ্যাডভোকেট দেখলাম যে কালকে আইনজীবী তিনি ওখানে এরা এটা নিয়ে করছে যে তারা এটার জন্য আপিল করছে যে এটা 700 টাকার মধ্যে আনা যাইতেছে, বাইরের দেশে 1100 টাকা দিয়ে বিক্রি করে, সেখানে রপ্তানি যেহেতু করতেছে তাদের থেকে আমরা বেশি নিতে পারি, তাই বলে আমাদের নিজের দেশের মানুষ না খেয়ে বাইরের দেশে পাচার করা, এটা একদম মেনে নেওয়ার মতো না।